মিটার, পঞ্চাশ মিটার গেল। তাহলে দেখো এটাও পঞ্চাশ, এটাও কত, এটাও পঞ্চাশ। সে এখন কোন পয়েন্টে আছে? এই পয়েন্টে আছে। আচ্ছা কোন দিকে তাকিয়ে আছে? নর্থের দিকে, উত্তর দিকে। আচ্ছা নেক্সট, সব শেষে আবার ডান দিকে। তুমি উত্তর দিকে ঘুরেছিলে, তুমি উত্তরমুখী হয়েছিলে, তুমি আবার ডান দিক ডান দিকে ঘুরে গেলে, অর্থাৎ তুমি এখন কোন দিকে আছো? পূর্ব দিকে আছো। তাহলে দেখো তুমি ডান দিকে ঘুরে গেলে, অর্থাৎ তুমি এখন কোন দিকে আছো? পূর্ব দিকে। ডান দিকে ঘুরে সত্তর মিটার গেলে, পূর্ব দিকে তুমি কত মিটার গেলে? সত্তর মিটার। ধরো তুমি এখন এই পয়েন্টে আছো, কোন দিকে মুখ করে আছো? পূর্ব দিকে মুখ করে আছো। আচ্ছা ভালো করে বুঝবে, এটা একটা আয়তকার ক্ষেত্র তৈরি হলো, যার এই বাহু এই বাহু সমান আর এই বাহু এই বাহু সমান। তাহলে এইটা তিরিশ, এইটুক কত হবে? এইটুক তিরিশ হবে। পুরোটা কত? পুরোটা হচ্ছে সত্তর। তাহলে পুরোটা থেকে যদি আমি এইটুক বাদ দিই, এইটুক পেয়ে যাবো, অর্থাৎ সত্তর থেকে তিরিশ বাদ দাও, কত করে থাকে? চল্লিশ। তাহলে এইটুক কত? চল্লিশ। তাহলে সে বর্তমানে তার বাড়ি থেকে কত দূর অবস্থান আছে? চল্লিশ metre. Okay, so option D is correct answer. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ।